Welcome back to All Education class. আজকে আমি তোমাদের ক্লাস ফাইভের প্রথম ইউনিটের, মানে ফার্স্ট ইউনিটের দু হাজার চব্বিশের কোশ্চেন দেব, আমাদের পরিবেশ। ঠিক আছে? অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও আসছে, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং প্রতিটা ভিডিও ওয়াচ করো। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা পাবে না। চলো তাহলে আজকে আমরা কোশ্চেনটা দেখে নিই দু হাজার চব্বিশের। ঠিক আছে? দেখো, তোমাদের এটা কত নম্বরের পরীক্ষা হবে? দশ। ক্লাস ফাইভের দশ নম্বরের পরীক্ষা হবে, টাইম থাকবে কুড়ি মিনিট। ঠিক আছে? কোন প্রাণীর চামড়া বেশি পুরু? ঠিক আছে? আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত পায়ে যে হাড়টি আছে তার নাম কি? ঠিক আছে? বেলে মাটিতে বেশি কী থাকে? মাটির গর্তে বাস করে এমন একটি প্রাণীর নাম হলো। ঠিক আছে? সংক্ষেপে উত্তর দাও। কোন পদার্থ থাকার জন্য চুলের রং কালো হয়? একটি জলবাহিত রোগের নাম, একটু আঁশবিহীন মাছের নাম, সরাজ সরাজুর কাটা কি থেকে হয়? ঠিক আছে? আমাদের দেহে হৃৎপিণ্ড কোথায় থাকে, এর কাজ কী? পুকুরের জল নোংরা ও দূষিত হয় এমন দুটি কারণ লেখো এবং লিগামেন্ট কাকে বলে? এইটা তোমাদের কোশ্চেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং যে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।